আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আটই নভেম্বর রোজ শনিবার আমরা চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর এই বাজারে চলে আসছি। আজকে আমরা দেখব ভুট্টা ধান। কি নিয়ে আসছিলেন ভাই আজকে? কি নিয়ে আসছিলেন?
ওই দোকান আমার প্রতিনিয়ত যে দোকান, সেই দোকান।
ও এখনো পারেন নাই, পারতেছেন।
হ্যাঁ, দোকান পারতেছি। হ্যাঁ,
আজকে দাম দাম কি রাই সরিষার কি অবস্থা?
ওই একই দামে
উনিশশো পঞ্চাশ, চার হাজার কি আছে?
খাওয়ার জন্য যারা ভাঙাচ্ছে ভালো।
খাওয়ার জন্য নিচে। কালাই কি আঠাশশো না তিন হাজার?
তিন হাজার বেতন বত্রিশশো আর ভোজন চব্বিশ পঁচিশশো।
চব্বিশশো, আর বিছানা হচ্ছে বত্রিশশো। আচ্ছা দাদু ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ। উনচল্লিশে না? প্রিয় দর্শক, এই যে আমরা খেসারি দেখতে পাচ্ছি, এটা বিছন একটা দাম আর হচ্ছে ভজন একটা দাম। ভাই বিছন কত বলতে পারো ভাই?
বেসন আশি টাকা কেজি বেচতে আর কত মনে হয়? আরে আরে পঁচিশশো করতে।
আশি টাকা, এটা পঁচিশশো টাকা মন বলতেছে না? প্রিয় দর্শক, ভালো মন্দ থাকে বিভিন্ন। এক ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, উনি বলছে বেসনটা তিন হাজার বত্রিশশো টাকাও আছে, ভোজনটা চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকার মধ্যে আছে। ভাই কি বিক্রি করলেন সরিষা? ও অবস্থা আজকে
ধনিয়া চার হাজার বিয়াল্লিশশো পঁয়তাল্লিশ।
চার হাজার বিয়াল্লিশশো।
ভালোটা হ্যাঁ, শুরুতে ভালো দাম, ভালোটা পাঁচ হাজার পাঁচশো, ভালোটা পাঁচ হাজার পাঁচশো।
তো শুরুতেই ভালো দাম ছিল দেখতেছি, শুরুতে প্রায় ছয় হাজারের কাছাকাছি ছিল। ভালোটা পাঁচ হাজার পাঁচশো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা মোটামুটি একটা শস্য বাজার নিয়ে আপডেট পেলাম। এখন আমরা সরাসরি চলে যাবো দেখি রশিদ আঙ্কেলের কাছে যাই, ভুট্টার কি অবস্থা সেটা একটা আমরা তথ্য দেবো ইনশাল্লাহ। আর আল্লাহর রাস্তায় প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই প্লিজ। চারা গাছ প্রচুর বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দেখি রশিদ আঙ্কেলের ঘরে যাই, দেখি আজকে এই ভুট্টার কি অবস্থা সেটা আমরা একটু দেখাবো বা শোনাবো আপনাদের। অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে মাশাল্লাহ, প্রচুর ভুট্টা হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা, একবারে ফ্রেশ ভুট্টা। আজকে ভুট্টা কত করে বিক্রি করলেন?
বারোশো ষাট।
বারোশো ষাট টাকা। তো দাম বেশি না কম মনে হচ্ছে?
ওই বেশি এখন বর্তমানে
এখন এখন বেশি না? বিক্রি করা সব শেষ করে দিলেন না এখনো আছে?
আছে কিছু আবার।
এখনো আছে না? তো দেখ এই দাম থাকলে সামনেবার কৃষকেরা কি আরো লাগানোর একটা আগ্রহ সৃষ্টি হবে, মানে করবে?
এরম দাম থাকলে সামনে আর কৃষক করবি আবার।
আচ্ছা, এবার কোন ভুট্টা বীজ হচ্ছে এবার লাগানোর পরিকল্পনা করছেন?
এটা লাগাইছে হলো, হ্যাঁ
এবার কোন ভুট্টা লাগানোর পরিকল্পনা আছে?
এবার লাগাও ইয়া আপনার হচ্ছে যে ইয়া লাগাইছি আমরা টিপু সুলতান
টিপু সুলতান। ফলন কেমন বিঘায়? এটা ভালোই আছে না?
আছে মোটামুটি ভালো।
প্রিয় দর্শক, রশিদ আঙ্কেলের ঘরে আজকে বারোশো ষাট টাকা ভুট্টা অলরেডি সকাল সকাল বিক্রি হয়ে গেল বা হচ্ছে। আশা করা যায় ভালো কোয়ালিটি বারোশো ষাট টাকা বিক্রি হচ্ছে। তারপরে আমরা মক্কা মদিনা আছে, তারপরে আরও যাবো, দেখি আমরা কি তথ্যটা কি দিতে পারি আপনাদের। শুরু করলেন সকাল সকালে।
মক্কা মদিনা। প্রিয় দর্শক, যদি আপনাদের ভুট্টার বীজ প্রয়োজন হয় আপনারা মক্কা মদিনা আসতে পারেন। বিভিন্ন বিভিন্ন মানের ভুট্টা বীজ আছে, হাইব্রিড ভুট্টা, নিউ, মেজর বিভিন্ন আছে। তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন এখানে এসে। আজকে সর্বোচ্চ কত নিচ্ছেন সকাল সকাল? বারোশো সত্তর টাকা, বারোশো সত্তর সর্বোচ্চ। মাশাল্লাহ মাস। প্রিয় দর্শক, শুনে খুব ভালো লাগলো যে ভালোটা বারোশো সত্তর টাকা নিচ্ছে মক্কা মদিনা। গল্পটা শুনে খুবই ভালো লাগলো যে ভুট্টার দামটা আবার দেখতে মনে হচ্ছে আরও বাড়ার লক্ষ্যে। তো আশা করা যাচ্ছে শীত যদি বেড়ে যায় তাহলে আমার মনে হয় ভুট্টার দামটা আরও বাড়বে, আমার ব্যক্তিগত অনুযায়ী বলছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভুট্টার আপডেট। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। প্লিজ প্লিজ ভাই, ছোটো ভাই হিসাবে হলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। ওকে, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতবার ব্যবসা করি, হালাল উপার্জন করি।